প্রতি বছরের মতো চলতি বছরেও ফ্যাশন ডিজাইনার প্রমিত মুখোপাধ্যায় লঞ্চ করেছে তার নতুন পুজো কালেকশন। এবারের পুজো কালেকশনের স্পেশালিটি কি তা জেনে নেওয়া যাক প্রমিতের মুখেই।
দীর্ঘ 12 বছর ধরে আমরা পাঞ্জাবি তৈরি করছি, ছেলেদের মেন্স ওয়্যার তৈরি করছি। কারণ আমি যেটা দেখেছি বা রিসার্চ করেছি যে সেই সময় থেকে এখনও পর্যন্ত যে পুরুষদের নিয়ে কিন্তু অ্যাজ সাচ সেরকম কেউ ভাবেনি। এখন কিছু বুটিক্স ভাবছে, কিন্তু আমি যখন শুরু করেছিলাম তখন পুরুষদের নিয়ে কেউ ভাবেনি, মেয়েদের ড্রেস নিয়ে সবাই খুব ব্যস্ত থাকতো। তো আমি দেখলাম যে ছেলেদের জন্য যদি কিছু সুন্দর সুন্দর ডিজাইন করা ড্রেস তৈরি করতে পারি, তাহলে কিন্তু সেটা কিন্তু তারা পরতে পারবে, আনন্দ হবে, ইভেন আমার জিনিসটা কিন্তু চারদিকে ছড়িয়ে যাবে। তো সেটারই ফলস্বরূপ আজকে 12 বছর আমি ভেরেলে বিজনেস করছি, আর আমার প্রচুর কাস্টমার আমার কাছে হ্যাপি থাকে, তারা আছেও। 12 বছর ধরে অনেক কাস্টমারই আমার কাছে প্রেজেন্ট রয়েছে, তারা ভীষণ খুশি আমার কাছে। ইভেন আমার যেটা স্পেশালিটি আপনারা দেখতে পাবেন যে কাস্টমাইজ করে দেওয়া হয়, মানে ইভেন রেডিমেড আমাদের কাছে থাকলেও আমরা রেডিমেড দিই না, কাস্টমারকে বানিয়ে দিই। আর এবছরে যেটা টার্গেট আছে, মানে অলরেডি হয়েও গেছে, পুজো তো আর মাত্র 8-10 দিন বাকি আছে পুজোর, কিন্তু যেটা মেন আমরা করেছি এবছর, সামার কুল টাইপের ওয়েস্টকোট তৈরি করেছি, প্রিন্টেড, সকালবেলাও পরতে পারবে, ইভিনিংও পরতে পারবে, ছোটো ছোটো শর্টের ওপরে, যেমন দেখুন আমি পরে আছি, শার্টের ওপর পরা যেতে পারে, খুব সুন্দর দেখতে হয়, লোকে প্রিন্ট করে। আমাদের দেখুন পুরো হাতের কাজ করা, রান স্টিচের সুতোর কাজ করা, কাঁথা স্টিচ যেটা বলা হয়, তো এরকম ধরনের জিনিস কালারফুল, এগুলো যে কোনো শার্টের সাথে পরে যায়, ওয়েস্ট আপনার পাঞ্জাবির ওপরে পরতে পারে, শর্ট কুর্তার ওপরে পরতে পারে, অসাধারণ লাগে। সাথে কালারফুল পাঞ্জাবি তৈরি করছি কটনের ওপরে, মালাই কটনের ওপরে, কটন সিল্কের ওপরে। তো এটাতে কি হবে, পরলে গরম লাগবে না, খুব কমফোর্টেবল ফিল করবে। আর কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি বানাই। কাস্টমাররা এখন আর আমাকে তাদের রিকোয়ারমেন্ট দেয় না, বলে যে আপনি যেটা বানিয়ে দেবেন সেটাই সম্পূর্ণ ফাইনাল হয়ে যাবে, শুধু একটু ডিজাইনটা আপনার সাথে আমরা ডিসকাশন করে নেবো, বাকিটা আপনার উপর ছেড়ে দিই। তো এই ভরসা, এই বিশ্বাসটা দীর্ঘ 12 বছর ধরে মেনটেন করে এসেছি, আগামী দিনও থাকবে। সার্ভিস কাস্টমারদের সবসময় ছিল, আছে। তাসাম মানেই হচ্ছে অলওয়েজ অসাম। তো তাসামের স্পেশালিটি হচ্ছে কাস্টমারদেরকে প্রপার সার্ভিস দেওয়া, 100 to 100%। তো এবছর আপনারা বেশ কিছু পুজো প্যান্ডেলেও আমার কিছু ক্রিয়েশন দেখতে পাবেন, আর আশা করছি আপনাদেরও ভালো লাগবে, আপনারাও আসবেন, আপনারাও বানাবেন। এখানে যোগাযোগ করতে হলে আপনারা আমাদের গুগলসের তাসাম ফ্যাশন স্টুডিও এক্সক্লুসিভ টাইপ করলে আপনারা আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। প্লাস আমার নাম্বারটা আপনাদেরকে শেয়ার করছি, অফিসিয়াল নাম্বারটা 8450046337। I repeat, 8450046337। আরেকটা অল্টারনেটিভ নাম্বার 9007143008, 9007143008। আপনারা এতে কল আর হোয়াটসঅ্যাপ করলে আপনারা ডাইরেক্টলি আমাদের সাথে জুড়ে যাবেন, আমার সাথে জুড়বেন, কারণ আমি কাস্টমারদের কল ডিরেক্ট রিসিভ করি।
আমি চাই কাস্টমারের সাথে আমার ডাইরেক্ট ডিল হবে, এর মাঝখানে কোনো লোক বা কেউ আসে না। তো আপনারা সরাসরি যোগাযোগ করুন, একবার বানিয়ে দেখুন, একবার বানালেই আপনারা একটা আইডিয়া করতে পারবেন আশা করছি, তারপরে আপনারা কন্টিনিউ বানাবেন। ধন্যবাদ, জুড়ে থাকুন, সবার সাথে থাকুন।